নাম কি?
বাংলাদেশের
তুমি কোন শ্রেণীতে পড়ো?
বড় পাখির নাম কি?
তোমার স্কুলের নাম কি?
কোন পাখি বেশি
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
কোন প্রাণীর রক্ত সাদা?
আমাদের দেশের নাম কি?
সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
সবচেয়ে বড় পাখির নাম কি?
সবচেয়ে বেশি প্রভুভক্ত প্রাণীর নাম কি?
কোন পাখি বেশি উঠতে পারে?
প্রভুভক্ত প্রাণীর নাম কি?
কোন প্রাণীর রক্ত সাদা? পশুর রাজা কে?
সবচেয়ে উঁচু প্রাণীর নাম কি?
সবচেয়ে চালাক প্রাণী কোনটি? কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
সবচেয়ে বেশি প্রভুভুক্ত কোন প্রাণী?
বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
প্রভুভুক্ত প্রাণী।
জাতীয় ফুলের নাম?
প্রভুভুক্ত প্রাণী। সবচেয়ে উঁচু প্রাণীর নাম কি?
জাতীয় ফলের নাম কি? জাতীয় মাছের নাম কি?
কোন কোন প্রাণীর মরুভূমির জাহাজ বলা হয়?
জাতীয় বনের নাম কি? কোন ফুলকে ফলের রানী বলা হয়?
বাংলাদেশের মুদ্রার নাম কি?
যাও বাহিরে যাও। ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
জাতীয় ফুলের নাম কি? জাতীয় ফলের নাম? জাতীয় মাছের নাম?
কোন রঙের ফুলের সুগন্ধ বেশি? ফলের রাজা কোনটি?
জাতীয় বনের নাম কি?
মাছ কিভাবে ঘুমায়?
কোন ফুলের
পৃথিবীতে কোন সবচেয়ে বেশি?
ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
কোন রঙের ফুলের সুগন্ধি বেশি?
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ফলের রাজা?
বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি?
মাছ কিভাবে ঘুমায়? বাংলাদেশের রাজধানীর নাম?
ভাষা।
জাতীয় খেলার নাম?
বাংলাদেশের জাতিগত পরিচিতি কি?
বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি?
আমরা বাংলাদেশি।
বাংলা। ঠিক আছে, ধন্যবাদ।